সাতদল লোক আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। এর মাঝে সর্বপ্রথম হল ইমামুন আদিলুন, ওই সমস্ত সুবিচারক নেতা, ওই সমস্ত সুবিচারকগণ যাদের ইনসাফ ভিত্তিক ন্যায় বিচার করার কারণে সমাজ, রাষ্ট্র, দেশ সর্বব্যাপী লোকজন শান্তিতে বসবাস করতে পেরেছিল। দ্বিতীয় হল ওই ব্যক্তি যে ব্যক্তি তার যৌবন শক্তিকে আল্লাহর পথে ব্যয় করেছে। যৌবন এমন একটা সময় যখন ওই যুবকের শরীরে কৌয়ত, হিম্মত, সাহস, শক্তি, উদ্দাম ব্যাপক আকারে থাকে। তখন ওই যুবক যদি চায় সারা রাত আল্লাহর ইবাদতে কাটাতে, তাহলে সারা রাত ইবাদতে কাটালেও তার শরীর তেমন কোনো ক্লান্ত হয় না। ঠিক অনুরূপভাবে ওই যুবক যদি চায় সারা রাত আল্লাহর নাফরমানিতে কাটাবে, নওয়াজুবিল্লাহ, তাহলে তাও কাটাতে পারে। সেজন্যই আল্লাহ নবী বলেছেন, রোজ কিয়ামতের ময়দানে যে সমস্ত লোক তাদের যৌবন শক্তিকে আল্লাহর পথে ব্যয় করেছিল, ওই সমস্ত লোক ওই সমস্ত লোকগণ আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান পাবে। তৃতীয় হলো ওই লোক যে ব্যক্তি যার অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত ছিল। মসজিদের সাথে অন্তর ঝুলনো থাকার কথাটা শুনলে অবাক লাগে, অন্তর আমার মসজিদের সাথে কিভাবে ঝুলন্ত থাকে? এর মর্ম হলো নামাজ আদায় করার পর দুনিয়াবি কাজকর্ম যাহা কিছু করেছে সব শরীয়ত মুআফিক করেছে, সব কিছু শরীয়ত মুআফিক করত। যখনই আবার নামাজের ওয়াক্ত হতো, আজান হতো, আজান শোনার সাথে সাথে নামাজের ওয়াক্ত হওয়ার সাথে সাথে তার মনটা বেকারার ব্যতিব্যস্ত হয়ে যাইত। কখন মসজিদ পানে ছুটে গিয়ে আল্লাহর রাহে নামাজ আদায় করবে, সেজদায় লুটিয়ে পড়বে। চতুর্থ হলো ওই ব্যক্তি যে দুই যে ব্যক্তি নির্জনে চোখের পানি ফেলে ফেলে কানতে, চোখের পানি ফেলে ফেলে রুদন করেছিল, কাঁদতেছিল।
তাদের অন্তর, তার অন্তরে ছিল ইখলাস, এক আল্লাহর সন্তুষ্টি ছিল। ইখলাস মানেই তো হইল ইলমে তাসাউফের মাসালা। হৃদয়ের মাঝে ইলমে তাসাউফের মুনজিয়াত ভরা ছিল, মুহলিকাত দূর ছিল। আল্লাহর সন্তুষ্টির সাথে আল্লাহর সন্তুষ্টির জন্য চোখের পানি ফেলে ফেলে কেঁদেছিল। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে জান্নাতে আল্লাহর আরশের ছায়ার নিচে স্থান দান করবে। পঞ্চম হলো ওই ব্যক্তি, যে দুই ব্যক্তি একজন অপরজনকে মহব্বত করত এক আল্লাহর সন্তুষ্টির জন্য। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের সম্মুখে এসে বলেন, রোজ কিয়ামতের ময়দানে আমার এমন একদল উম্মত হবে যাদের শান শৌকত মান মর্যাদা দেখে লোকগণ গ্রেপ্তার করবেন, আকাঙ্ক্ষা করবে। তারা নবীও নয়, শহীদ নয়। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুগণ প্রশ্ন করলেন, হুজুর তাহলে তারা কারা? নবীজি বললেন, তারা হলো ওই সমস্ত লোক যারা একজন অপরজনকে মহব্বত করত এক আল্লাহর সন্তুষ্টির জন্য। তাদের মহব্বতের ভিতরে টাকা পয়সার কোনো লেনদেন ছিল না, তাদের মহব্বতের ভিতরে আত্মীয়তার কোনো সম্পর্ক ছিল না। টাকা পয়সার লেনদেন থাকুক আর আত্মীয়তার সম্পর্ক থাকুক আর না থাকুক, মহব্বত করেছিল এক আল্লাহর সন্তুষ্টির জন্য। আল্লাহু আকবার। এরপরে আল্লাহ নবী বলেন, আমি কসম করে বলছি, আমি কসম করে বলছি, ওই সমস্ত মহব্বতকারী লোকগণ রোজ কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে, রোজ কিয়ামতের ময়দানে নূরের আসনে তাদেরকে আল্লাহ বসিয়ে দিবে। কিয়ামতের কঠিনতম পরিস্থিতিতে লোকজন যখন ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, ওই সমস্ত মহব্বতকারী লোকেরা কোনো প্রকারের ভয়ে ভীত সন্ত্রস্ত হবে না। আমরা দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি না অনেক ক্ষেত্রে? আল্লাহ নবী বলেন, ওই সমস্ত মহব্বতকারী লোকেরা কোনো প্রকারের দুশ্চিন্তাগ্রস্ত হবে না রোজ কিয়ামতের ময়দানে। এরপরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন কারীম থেকে একটি আয়াত তেলাওয়াত করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, যাহারা ওলি আল্লাহ হয়ে যাবে, আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে, জানিয়া রাখো, শুনিয়া রাখো, যারা আল্লাহ তাআলার প্রিয় পাত্র হয়ে যাবে তাদের জন্য কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তার কারণ নেই। ষষ্ঠ হলো ওই ব্যক্তি তো সম্মানিত হাজিরিন, এই যে মহব্বত, এই মহব্বতের ক্ষেত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহব্বতের বর্ণনা দিতে দিতে সর্বশেষ যে কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে সাহাবাদেরকে বুঝালেন যে আলা ইন্না আউলিয়া আল্লাহ, জানিয়া রাখো, সাবধান, জানিয়া রাখো, শুনিয়া রাখো, বুঝে রাখো যে ওই সমস্ত লোকরাই হলো আল্লাহর ওলি বা আল্লাহর প্রিয় পাত্র যারা হয়ে যাবে, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের জন্য কোনো ভয় নেই, কোনো দুশ্চিন্তার কারণ নেই। তাহলে মহব্বতের বর্ণনা করার পর কোরআনে কারীমের এই আয়াতটা তেলাওয়াত করার মর্ম হলো, মানে হলো, যারা খাঁটি দিলে হাদিকে, এক মুরিদ ভাই অপর মুরিদ ভাইকে মহব্বত করবে, যুগের হাদিকে মহব্বত করবে, প্রকৃতপক্ষে তারা হলো আল্লাহর ওলি। আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, তাহলে আল্লাহর ওলি বা প্রিয় পাত্র হওয়ার মূল মর্মটা স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনে কারীমের আয়াত তেলাওয়াত করে বুঝিয়ে দিয়েছেন, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, মুআমালাতুন বাইনাল আবদি ওয়া বাইনাল খালক, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, বান্দা এবং স্রষ্টার মাঝে, সৃষ্টি এবং স্রষ্টার মাঝে, আল্লাহ এবং বান্দার মাঝে সম্পর্কযুক্ত আমল হলো মুআমালা। আমাদের এই মাহফিলের মাঝে শুরু থেকে শেষ পর্যন্ত যারা মাহফিল শোনেন তাহারা বুঝতে পারবেন যে মাহফিলের মাঝে কি আলোচনা হয়। আকীদার আলোচনা হয়, ইলমে ফিকার আলোচনা হয় এবং ইলমে তাসাউফের আলোচনা হয়। আর যারা অনেক সময় শেষ দিকের আলোচনা শোনেন, এক ভাগের আলোচনা শোনেন, তারা পুরা ফায়দা পাবেন না।
মুআমালাতুন বাইনাল আবদি বাইনাল খালক। তো সম্মানিত হাজিরিন, মুআমালাতের আলোচনাটা অত্যন্ত জরুরি এবং বিভিন্ন জন এই মুআমালাতের আলোচনা করার জন্য বলে থাকে। আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটি হাদিস বলছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদের সম্মুখে এসে বললেন, শোনো, যে যে ব্যক্তি ঝগড়াঝাটি থেকে বেঁচে থাকবে, অথচ ওই ব্যক্তি অন্যায় করেছে, তার অন্যায় রয়েছে, অন্যায় করা সত্ত্বেও সে ওই অপর ব্যক্তির সাথে ঝগড়ায় লিপ্ত হয়নি, কাজ্জা ফাসাদে লিপ্ত হয়নি, লিপ্ত না হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই বান্দার জন্য জান্নাতের কিনারার মাঝে, জান্নাতের পার্শ্বে একটি প্রাসাদ নির্মাণের ব্যবস্থা করে দেয়। দ্বিতীয়ত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঝগড়া থেকে বিরত রইল, অথচ ওই বান্দার ওই ব্যক্তির কোনো অন্যায় নেই, তারপরও ঝগড়া করল না অপর ব্যক্তির সাথে, তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই নির্দোষ ব্যক্তি যে ঝগড়া থেকে বিরত রইল, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার প্রতি খুশি হয়ে জান্নাতের মাঝখানে একটি প্রাসাদ নির্মাণের ব্যবস্থা করে দেয়। আমার ছোট্ট একটি কথা মনে পড়েছে, হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়ছিলাম একটি আরবি কিতাব, আরবি কিতাবের মাঝে। ওই কিতাবের মাঝে লেখা আছে যে একজন লোক হযরত আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে গালি দিতে দিতে এক পর্যায়ে উনার গালি দিতে দিতে এক পর্যায়ে বলে ফেলতেছে যে জিন্দিক, তুমি কাফের। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি রাস্তা দিয়ে আসতেছেন, আসার পর ওনার বাড়ির সম্মুখে আসলেন, এই আমার বাড়ি, আপনার যদি আরও কিছু বলার থাকে আরও কিছু বলুন। তখন লোকটা লজ্জা পেয়ে গেল, লজ্জা পেয়ে তারপর চলে গেল। তাহলে দেখা যায় আমাদের ইমামে আজম, চার ইমামের প্রধান ইমাম, আমাদের ইমাম, ওনাকে জিন্দিক কাফের পর্যন্ত বলেছে লোকেরা, নওয়াজুবিল্লাহ তাআলা। তিনি ঝগড়াঝাটি করেন না। নবীদেরকে মিথ্যাবাদী বলেছেন না, তবে অনেক বর্ণনা এসেছে। তাহলে দেখা যায় যে ঝগড়াঝাটি থেকে, কাজ্জা ফাসাদ থেকে বিরত রাখার সাথে সাথে যার কোনো অন্যায় নেই, দোষ নেই, ওই ব্যক্তির জন্য জান্নাতের মাঝখানে একটি বাড়ি প্রাসাদ নির্মাণের ব্যবস্থা করে দেন আল্লাহ সুবহানাল্লাহ।
তৃতীয় হলো যার অন্তরটা খুলুকে হাসানা, যার অন্তরটা খুলুকে হাসানা থাকবে, যার চরিত্রটা খুলুকে হাসানা থাকবে। খুলুকে হাসানার মর্ম হলো যে ব্যক্তি অন্তরের সৎ স্বভাবগুলো অর্জন করেছে এবং অন্তরের যত খারাপ স্বভাবগুলো কেবল হাসাদ, বুক, গজব, গীবত, হেস, কেস, বুখল, রিয়া, গুরুর সব দূর করে দিয়েছে, তাকে খুলুকে হাসানা বলা হয়, উত্তম চরিত্র বলা হয়। আল্লাহু আকবার। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম খুলুকে হাসানার ক্ষেত্রে আমাদের সমাজটা, সারা বাংলাদেশের বিভিন্ন সমাজ যে ক্ষেত্রে অধঃপতিত সেটা হলো কিজ। অনেক সময় মিথ্যা কথা বলে বা মিথ্যা মনে করে না, কিন্তু মিথ্যা কথা হয়ে যাচ্ছে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কাফা বিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা মা সামি'a। কোন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, ওই ব্যক্তি যাহা শুনেছে তাহাই বলে বেড়ায়। নাউজুবিল্লাহ। আমাদের এই সমাজে রূপটা আছে না, সমাজের নিচু স্তর থেকে উঁচু স্তর পর্যন্ত, বাংলাদেশের উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত সারা দেশের আনাচে কানাচে এই রূপটা ভরপুর হয়ে আছে। একজন লোক কথা বলল, অভিযোগটা দিল, এই অভিযোগটা সঙ্গে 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 বিশ্বাস করে অপরের মাথায় আঘাত করতে পর্যন্ত কোনটা বোধ করে না, এবং অপরকে গালিগালাজ সহ বিভিন্ন কিছু বলতে কোনটা বোধ করে না। মনে হয় যেন নবীজির হাদিস শুনছে। নাউজুবিল্লাহ তাআলা। আল্লাহ নবী কি বলেছেন, আমাদেরকে কি হেদায়েত করেছেন এই হাদিসের মাধ্যমে? যে কথাটা বলা, অভিযোগটা শোনার সাথে সাথে ওই বান্দা যদি বিশ্বাস করে ফেলে, তাহলে মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। লানাতুল্লাহি আলাল কাযিবিন, মিথ্যাবাদীর উপর আল্লাহ তাআলা লানত, মিথ্যাবাদীর উপর আল্লাহ তাআলা লানত। অন্য হাদিসের মাঝে নবীজি বলেছেন, যখন কোনো বান্দা মিথ্যা কথা বলে, মিন নাতনি মিলিন, এক মাইল দূরে চলে যায় সেই রহমতের ফেরেশতা ওই লোকটাকে ছেড়ে। এক মাইল দূরে চলে যায় রহমতের ফেরেশতা তার কাছ থেকে। নাউজুবিল্লাহ। তাহলে সদা সর্বদা কোনো অভিযোগ আসলে আমরা এটাকে যাচাই বাছাই করব, ঠিক কিনা? যাচাই বাছাই যাচাই বাছাইয়ের মন মর্ম মন আমাদেরকে তৈরি হতে করতে হবে কিনা? সম্মানিত হাজরিন, আমি এক জায়গায় দাওয়াত খাইতে গিয়েছিলাম। ওই লোকটার মাল আসবাবের মাঝে সমস্যা রয়েছে। পাশে থেকে যারা আছেন তার সবাই নিষেধ করলো যে তার বাড়িতে দাওয়াত খাওয়া যাবে না।
ওই লোকটা খুব বিচক্ষণ সামাজিক লোক। তিনি বললেন, আমি জানি আপনার আশেপাশে যারা আছেন তারা দিনদার, নামাজি, পরহেজগার, এরা আপনাকে আমার বাড়িতে দাওয়াত খেতে নিষেধ করবেন, আমি বুঝি বা আমি বুঝতে পেরেছি। কিন্তু আমি যে আপনাকে দাওয়াত খাওয়াচ্ছি, দাওয়াত খাওয়ার জন্য নিষেধ করছি, মানে দাওয়াত খাওয়ার জন্য আপনাকে দাওয়াত প্রদান করেছি আপনাদেরকে, আমি সম্পূর্ণ হালাল টাকা দিয়ে আমার আপনার খাবার দাবারের ব্যবস্থা করেছি এবং হাদিয়াটাকেও হাদিয়াও যে দেব তো হালাল টাকা দেবে, টাকা দিয়ে দেব। হুজুর, এক সময় নামাজ পড়তাম না, নামাজ পড়ি। এক সময় সুদ খাইতাম, এখন সুদ খাই না। এক সময় বিভিন্ন হেরফের লেনদেনের মাঝে জড়িত ছিলাম, এখন সব ছেড়ে দিয়েছি। তবুও আমাদের আমার সমাজের কিছু লোক ভাবে আমি ওই পূর্বের সেই দোষে দোষী কিনা। টুপি পরতাম না, টুপি পরেছি, দাড়ি রাখি নাই, দাড়ি রেখেছি, জামা পরতাম না, পাঞ্জাবি পরতাম না, সুন্নতি লেবাস পরতাম না, পরেছি। এসব করেছি কিসের জন্য? আল্লাহকে পাওয়ার জন্য। এই সব কিছু ছেড়ে দিয়েছি। তো সম্মানিত হাজরিন, এখন যিনি আমাকে বারবার নিষেধ করেছিলেন তাকে অবশেষে বললাম যে উনি কিন্তু সব কিছু সুদ, ঘুষ, আরও যত কিছু আছে সব প্রতারণা ছেড়ে দিয়েছেন। আপনি এসে আস্তে আস্তে বলতেছিলেন যে তার বাসায় খাবার খাওয়া যাবে না, আপনার যে একটা বদ ধারণা, এগুলো ঠিক নয়। মূলত তার কাছে জানার উচিত ছিল, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা শিক্ষা দিয়েছেন যে যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে মন্তব্য করবেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই শিক্ষা দিয়েছেন যে যখন কোনো ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করা হবে তখন তার বিরুদ্ধে যাচাই করতে হবে। তো সম্মানিত হাজিরিন, মোহাম্মদের সাথে একটু দূরত করি, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা, যেটা অত্যন্ত এই সমাজের জন্য, আমাদের সমাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবাদেরকে এসে বললেন, আতাদরুনা মাল মুফলিস, তোমরা কি জানো মুফলিস কারা? মুফলিস শব্দের অর্থ হলো নিঃস্ব অসহায় গরিব মানুষ। সাহাবাগণ উত্তর দিলেন, খানা দানা করতে পারে না, টাকা পয়সা নেই, এই সমস্ত লোকদেরকেই তো আমরা গরিব নিঃস্ব অসহায় বলে জানি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা শুনে রাখো, মুফলিস হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নামাজ পড়েছে, রোজা রেখেছে, যাকাত প্রদান করেছে, আরো অগণিত অসংখ্য নেক নিয়ে কিয়ামতের ময়দানে হাজির হয়ে যাবে। কিন্তু ওই বান্দা কারো উপর কাউকে গালিগালাজ করিয়াছিল, কারো উপর মিথ্যা তুহমত আরোপ করিয়াছিল, কাউকে গালিগালাজ করেছিল, কাউকে মিথ্যা তুহমত দিয়েছিল, কারো মাল আত্মসাৎ করিয়াছিল, কাউকে মেরেছিল, কাউকে মারতে মারতে রক্ত পর্যন্ত বের করে ফেলেছিল। আল্লাহ নবী বলেন, রোজ কিয়ামতের ময়দানে ওই লোকটাকে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার করবেন তখন তাকে বলা হবে, ওই সমস্ত মজলুম যাদের উপর তুমি অত্যাচার করেছিলে, জুলুম করেছিলে, তাদেরকে ওই লোকদের পাওনাদারদের পাওনা পরিশোধ করো। ওয়ালা দিনার ওয়ালা দিরহামা, টাকা পয়সা কোনো কিছুই থাকবে না, ওই বান্দার বিশাল নেকের ভান্ডার থাকবে। নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তাহলিল, কোরআন তেলাওয়াত, আরো কত কিছু ইবাদত নিয়ে সে হাজির হবে, কিন্তু মুআমালাতে তার ঘাটতি ছিল, মুআমালাতের ধারে কাছে যায়নি। শুনেছে কথাটা বিশ্বাস করে তা প্রয়োগ করা শুরু করে দিয়েছে, গালি গালা সহ মায়ের গরু সহ কত কিছুই না করে। আমাদের সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রেই রোগ ঢুকে আছে। মনের উল্টা হলো মিথ্যা তুহমত আরোপ করতে পর্যন্ত কুণ্ঠাবোধ করে না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অন্য হাদিসের মাঝে ইরশাদ করেন, যে ব্যক্তি কারো সম্মান লাঘব করেছে বা অন্য কোনো বস্তু নষ্ট করে ফেলেছ বা মাল আসবাব নষ্ট করে ফেলেছ, আত্মসাৎ করেছ, সম্মান লাঘব করেছ, দুনিয়ার জীবনের হায়াতটা থাকতে থাকতে, দুনিয়ার জীবনের হায়াতটা থাকতে থাকতে তার ক্ষতিপূরণ আদায় করে দাও। ওয়ালা দিনার ওয়ালা দিরহামা, শুনিয়া রাখো আমার সাহাবারা, রোজ কিয়ামতের ময়দানে টাকা পয়সা দিনার দিরহাম কিন্তু থাকবে না। ওই যে সম্মান লাঘব করেছ, আরো বিভিন্ন জিনিস নষ্ট করেছ, আত্মসাৎ করেছ, রোজ কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তোমার যে নেক ছিল সেই নেকগুলো থেকে দিয়ে দেওয়া আরম্ভ করা হবে তাকে।
এক পর্যায়ে নেকগুলো যখন শেষ হয়ে যাবে, নবীজি বলেন মাথাটা নিচের দিকে দিয়ে পাটা উপরের দিকে দিয়ে ফেরেশতারা ওই লোকটাকে জাহান্নামের আগুনে ফেলে দিবে। নাউজুবিল্লাহ। তাহলে আজ এই মাহফিলের মাঝে, মসজিদের মাঝে নায়েবে রাসূলকে সাক্ষী রেখে আমাদের ওয়াদা করতে হবে, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কারো সম্মানের উপর আঘাত করব না। নারায়ে তাকবীর। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদেরকে তিনটা বিষয় হারাম করে দেওয়া হয়েছে। একটা হলো তার ইচ্ছা, তার সম্মান, তার ইজ্জত। দ্বিতীয় হলো আল মাল, তার ধন সম্পদ, মাল আসবাব। আর তৃতীয় হলো রক্ত, অর্থাৎ তার জানের উপর কোনো প্রকারের নোকসান। তার রক্ত, তার মাল আসবাব, তার ইজ্জত সম্মান, এই তিনটা বিষয়কে তোমাদের উপর হারাম করে দেওয়া হয়েছে। এক মুসলমানের জন্য অপর মুসলমানের হারাম করে দিয়েছে। যদি এর একটা নোকসানি করো তাহলে সঙ্গে সঙ্গে হারাম করলে, নাউজুবিল্লাহ। তাহলে আমাদেরকে এই মসজিদের মাঝে যে ওয়াদাটা নিয়েছিলাম, এই ওয়াদার উপর আমরা কেমন মৃত্যুর আগ পর্যন্ত অটল এবং অবিচল থাকতে পারবো কিনা? সম্মানিত হাজিরিন, অনেক সময় দেখা যায় যে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলেছেন, তোমরা সাদিকিনদের সঙ্গ লাভ করো, সাহচর্য অর্জন করো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুগণ, বিশিষ্ট সাহাবী বিশিষ্ট সাহাবী সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু সহ বিভিন্ন সাহাবীদের সংসর্গ অবলম্বন করতেন, তাদের কাছে বসে থাকতেন, তালিম তরবিয়ত গ্রহণ করতেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সময় আবু বকর রাদিয়াল্লাহু আনহুর সম্মুখে, উমর রাদিয়াল্লাহু আনহুর সময় উমর রাদিয়াল্লাহু আনহুর সম্মুখে, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর সময় উসমান রাদিয়াল্লাহু আনহুর সম্মুখে, আলী রাদিয়াল্লাহু আনহুর সময় আলী রাদিয়াল্লাহু আনহুর সম্মুখে তারা সোহবত সঙ্গ লাভ করতেন। কিন্তু এমন কোনো আলেমের সঙ্গ লাভ করা যাবে না যারা গাড়ির মাঝে গীবত করে, বাড়িতে বাসায় গীবত করে, পথে ঘাটে গীবত করে, মসজিদে গীবত করে। এমন কোন আলেমের সঙ্গ লাভ যদি আপনি করেন তাহলে আপনার জন্য জান্নাতের পথ প্রশস্ত হবে নাকি জাহান্নামের পথ প্রশস্ত হবে? কোনো এক জায়গায় গিয়েছিলাম, একজন আলেম ওই যে গীবত শুরু করছে, গীবত আর গীবত, হারাম গীবত।
পুরা গাড়ির মাঝে গিবত আর গিবত। এখন এই যে গিবত, তার এলমে তাসাউফের মাসালাও ওই আলেম জেনেছিলেন বা জানেন, কিন্তু তার আমল হয়নি কেন? এই গিবতটা দূর করতে পারে নাই কেন? এর বিশেষ একটা কারণ হলো, দেখবেন তাসাউফের তওবা, সবর, শুকর, কেবর, হাসাদ, বুগজ, এই মাসালাগুলোর শেষের দিকে লেখা আছে পীরে কামেলের সুহবত অবলম্বন করা, পীরে কামেলের সুহবত অবলম্বন করা। তাসাউফ শিক্ষা পনেরো খণ্ড কিতাবের মাঝে লেখা আছে যে হৃদয়ের মাঝে সূক্ষ্ম সূক্ষ্ম বিমার রয়েছে, এই বিমারগুলো সুহবত ছাড়া আপনার দূর হওয়া সম্ভব নয়। আমাদের তাসাউফের যত লোক আছে এদের তাদের মাঝে কোনো গিবত নেই, তাদের মাঝে কোনো হেরেস নেই, হাসাদ নেই, তাদের মাঝে কোনো অহংকার নেই, কারণ তারা সুহবতের মাঝে এসেছে, আছে। তো সম্মানিত হাজিরিন, প্রত্যেকজন একেবারে তাসাউফের যারা আছেন প্রত্যেকজন পূর্ণাঙ্গ পূর্ণাঙ্গ দিনের উপর তাসাউফের উপর পুরাপুরিভাবে আমল করেন।